মানুষ বড় হয় সৌভাগ্যের আদলে শুনেছি, কিন্তু আমাদের মতো গ্রাম্য হাউসওয়াইফদের পরিস্থিতির আদলে সৌভাগ্য বদলাতে হয়। তবে সেই পরিস্থিতি কারোর জন্য খুবই ভালো, আবার কারোর জন্য খুবই কঠিন। তবে সেটা মেনে নিতে পারলে জীবন অনেক সুন্দর হয়ে যাবে, আর যদি মানিয়ে নিতে না পারো তাহলে এই পরিস্থিতিই তোমাকে কোণঠাসা করে ফেলবে। তবে হ্যাঁ, আমি এখন পরিস্থিতি মানিয়ে নিতে শিখে গেছি, কেন কি এতদিনে এতটুকু বুঝেছি যখন যে পরিস্থিতি হবে সেই পরিস্থিতিকেই মানিয়ে নিতে হবে। আর যদি তুমি মানিয়ে না নাও তাহলে তোমার জীবনটা কঠিন হয়ে যাবে। কিছু কিছু মানুষ থাকে যে তাদের সঙ্গে তুমি যত স্যাক্রিফাইস করো আর যত ভালো মানুষের মতো ব্যবহার করো না কেন, সেই মানুষগুলোকে তোমাকে শুধুমাত্র তার কাজে ব্যবহার করবে, আর যেই ব্যবহারটা ফুরিয়ে যাবে অমনি তোমাকে ডাস্টবিনে ফেলে দেবে। কিন্তু যেই মানুষগুলো নিজেদের স্বার্থসিদ্ধির জন্য তোমাকে ব্যবহার করছে, তুমি এ কথা ভেবো না যে তারা খুব মানে আনন্দ পেয়ে মজা পেয়ে তোমার স্বার্থসিদ্ধিতে ব্যবহার করে তারা খুব ভালো কেটেছে। হয়তো আজ তোমাকে ব্যবহার করে তার দিনটা ভালো গেছে, কিন্তু এমনও একদিন ঘুরবে যে সেই দিনটা সেই মানুষটা বুঝতে পারবে যে তোমাকে পরিস্থিতির ন্যায় হিসেবে ব্যবহার করে সে কতটা ভুল করেছিল। কিন্তু এই যে আমরা বলি যে বুঝতে পারবে, আদৌ কি বুঝতে পারবে জানি না। এরকমটা তো কখনো হয়ও না যে বুঝতে পারে। চোখে দেখা দেখতে দেখতে তো এই পর্যন্ত এসেছি। তবে কিছু কিছু মানুষের ভুল চোখে আঙুল দিয়েও শুধরে দিলে শুধরে যায় না, সেই ভুলগুলো যেন আরও দশ গুণ বৃদ্ধি পায়। কেন জানি না সেই মানুষগুলো যেন বুঝতেই চায় না যে কোথায় ভুল আর কোথায় দোষ, আর কি করলে সেগুলো সংশোধন করা যায়। তারা শুধু বোঝে নিজেদের ব্যক্তিত্ব আর নিজেদের মতো করে বেঁচে থাকা। তবে হ্যাঁ, নিজের মতো করে আর নিজেদের মতো করে বেঁচে থাকার লড়াইটা অনেকটা কঠিন। তবে মন মাইন্ড যদি ফ্রেশ রাখো তাহলে ওই সমস্ত মানুষের ব্যবহারও কিন্তু তোমাকে এক পদক্ষেপও টলাতে পারবে না। তুমি যেমন কি তেমনই থাকতে পারবে। তাই তাদের কথা না ভেবে নিজের কথা ভাবো।
নিজে কীভাবে এগাতে পারবে আর সেই মানুষগুলোর মুখের উপরে ওই জবাবটা দিতে পারবে। আজ তুমি যেখানে আছো, ঈশ্বর ঠিক একদিন বদলে দেবে তোমার জীবনটা, আর সেই বদলানো জীবন সেই মানুষটার থেকেও বেটার হবে। একদিন সেই মানুষটাই তোমার কাছে এসে বা তোমার পাশে এসে বলবে, হ্যাঁ ওই দিন আমি ভুল ছিলাম, আর আমার ভুলের জন্য আজ আমাকে এখানে এসে দাঁড়াতে হয়েছে। কেননা মানুষের জীবন সব দিন একরকম থাকে না, যেরকম বেলা যায় আবারও কিন্তু বেলা আসে, তবে নতুন জীবন নতুন করে শুরু করতে হয়। আজকের দিনটা যেমন যাচ্ছে গতকালও যে তেমন যাবে সেটা কিন্তু একদমই নয়। আজ তো আজই হয়, গতকাল বলে আমরা বলছি, কিন্তু সেই গতকালটাও যখন আমাদের সপক্ষে আসবে তখন কিন্তু আজই হয়ে যাবে। তাই বদলে যাওয়া শুধু স্বভাব হলে হবে না, বদলানো কিন্তু মানুষেরও জরুরি। শুধুমাত্র বদলে গেলে তো গিরগিটির রং বদলানো হয়, আর বদলাতে গেলে নিজেদের মনুষ্যত্ব বদলাও। যেই মনুষ্যত্ব মানুষকে কষ্ট দেয়, যেই মনুষ্যত্বটাকে মানুষ টেনে হিঁচড়ে বার করে ফেলতে পারে না, সেই মনুষ্যত্ব রেখে লাভ কী? যে মনুষ্যত্বতে একান্তই অনেকের দুঃখ কষ্ট মেটানো যায়, সেই মনুষ্যত্বটাকে কেন বা দূরে রাখে? সেই মানুষগুলো না, ওই যে বললাম, শুধুমাত্র মানুষকে ব্যবহারই করতে জানে, ইউজলেস, মানে তোমাকে ব্যবহার করে ফেলে দেবে। আর তারা তাদের স্বার্থসিদ্ধির জন্য সব কিছু করতে পারে। এটা না আমি দিনে দিনে বুঝে গেছি। কিন্তু কি আমাদের হাত পা বাঁধা থাকে এই চার দেওয়ালের মধ্যে। আমরা বুঝলেও কখনো কখনো কোনো জিনিস সেটাকে বুঝতেই চাই না, আর বুঝতে চাইলেও কিন্তু হাত আমাদের বাঁধা থাকে, সেখানে কিন্তু ওই হাত বাঁধা থেকে আমরা মুক্তও পাই না। আমরা তো বদ্ধ খাঁচায় পাখির মতো, সেখানে আমাদের বদ্ধতাই জীবন, সেখানে আমাদের টানা মেলে উঠতে দেয়, তবে সেটা স্বাভাবিক নিয়ন্ত্রণের মধ্যে, যে এতটুকুই তোমার সীমাবদ্ধ, এখানে তুমি ডানা মেলে উড়ো, যা করো এখানেই করো, এখান থেকেই তোমার জীবনের প্রথম শিক্ষা অর্জন করেছো। যে শিক্ষা বইয়ের পাতায় থাকে না, সেই শিক্ষা কিন্তু এই সংসার মাঝে থাকে। বইয়ের পাতায় যে শিক্ষাগুলো থাকে, আমি বলবো ওগুলো একদম শিক্ষাই নয়, ওগুলো হয়তো আমাদের মানসিক সন্তুলন ঠিক করার জন্য কিছু পরিচয়। কিন্তু যে শিক্ষা তুমি এই সংসারে পাবে, এই শিক্ষার থেকে বড় মনে হয় না জীবনে আর কোনো কিছু আছে। কেননা এই যে শিক্ষা, এটা বইয়ের পাতা শেষ হয়ে যাবে, তবে এই শিক্ষার কোনো রকম রূপ গুণ বর্ণ কোনো কিছুই পাল্টাবে না, এটা এমনকি এমনই রয়ে যাবে। দেখো গল্প করতে করতে কত দূর চলে আসলাম, কত কাজও হয়ে গেল, এখন অবধি কিন্তু নিজের পরিচয়টা দিতে পারলাম না। আগে চলো রুটিটা সেঁকতে সেঁকতে আর ওদিকে চা বানাতে বানাতে নিজের পরিচয়টা দিয়ে নিই। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি।
আমি jayashree, আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও নতুন একটা লাইফস্টাইল। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর যদি কিনা আজকের ব্লগটা তোমাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে আমাকে আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে সাহায্য করো। আর তোমাদের কাছে প্রতিনিয়ত আশা থাকে মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইকের। আর তোমাদের এই যে মিষ্টি একটা কমেন্ট আর একটা লাইকই পারে আমাকে আরও নতুন নতুন বন্ধুর কাছে পৌঁছে দিতে। তাই তোমাদের কাছে কিন্তু আমি প্রতিনিয়ত এইটাই আশা করি। তো এইদিকে দেখো চা খেয়ে তারপরে এইদিকে ঘরটাকে এখন মুছে নিচ্ছি, কেননা ঘর না মুছলে পরে গিয়ে আর সময় পাবো না। আর একটু পরেই আবার বাবুদের স্কুলে তোড়জোড় লেগে যাবে, তো ভাবলাম বাবুরা স্কুলে যাওয়ার আগেই ঘরটাকে মুছে নিই। কী হয় বলো তো, ওরা স্কুলে যাওয়ার পরে ঘরটা মুছলে একটু পরিষ্কারটা বেশি থাকে, তবে এখন এক একজন করে স্নানে যাবে তো এখন আর অতটা নোংরা করবে না। তবুও যদি ওরা স্কুলে যাওয়ার পরে ঘরটা মোছা হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। তো ওই আর কি, আমি হয়তো সেই সময় সময় পাবো না, এখন যেহেতু হাতে সময় পেয়েছি তাই ভাবলাম ঘরটাকে এক হাতে মুছেই ফেলি। আর ওদিকে যেহেতু ঘরটার বিছনা সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আর এখন তো বাড়িতে আমার শাশুড়ি মানেই একা হাতে পুরো টোটাল সংসারের দায়িত্ব কিন্তু আমার হাতে, আমাকেই কিন্তু সব কিছু সারতে হবে। একা হাতে দায়িত্ব নিয়ে কাজ করার মধ্যে কিন্তু অন্যরকম শান্তি। অনেকে বলবে যে Helping hand থাকলে হয়তো সেই শান্তিটা খুবই ভালো, কিন্তু আমি মনে করি Helping hand থাকার চেয়ে নিজে হাতে করে নিজের কাজগুলো করব, দিন শেষে নিজের মনে থেকে যেন একটা শান্তি অনুভব করব। আর যখনই আরেকজন থাকবে তখনই কিন্তু সেই কাজের মধ্যে ভাগাভাগি হবে আর তারপরে গিয়ে মনোমালিন্য। এটার থেকে মনে হয় নিজের কাজ নিজে করাটাই বেটার। আর নিজের কাজ নিজে করব, নিজেই কিন্তু ভালো মন্দের বিচার নিজেই বুঝতে পারবো। আর যদি কোনো কাজ ভুল হয়ে যায় গতকাল কিন্তু সেই কাজটা ঠিক করার চেষ্টা করব, সেটা কিন্তু নিজের থেকেই চলে আসবে। আর কেউ যদি সেখানে থাকে তাহলে কিন্তু টোকা মারা হয়ে যাবে, আর সেখানেই কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তির সৃষ্টি হয়। আর সংসার মাঝে তো হাঁড়ি বাসন, সেটা তো ঠোকাঠুকি লাগলে আওয়াজ তো হবেই, তো সেটা প্রতিনিয়ত কিন্তু হতেই থাকে। আর এই যে দেখো আমি এদিকে খাবার দাবার বানিয়ে কমপ্লিট করে দিয়েছি, ওদের কিন্তু এখনও রেডি হওয়া হয়নি। আমি ঘরটা মুছে বালতিটা ধুয়ে আমি ছেড়ে দিয়েছি, বলেছি যে এবারে দুজনে এক এক করে স্নান করে নাও, দশটা বেজে গেছে। তো এদিকে ছোটোবাবু সেই সাথে সাথেই চলে গেছিলো, আমাকে বললো তুমি আমাকে স্নান করিয়ে দাও, তো ওকে স্নান করিয়ে দিয়েছি। আর তারপরে বড়োবাবু এদিকে স্নান করে নিয়েছে। আর ছোটোবাবু এদিকে হাফ রেডি হতে হতে এদিকে আমার হালকা ফুলকা খাবার আজকে ডিম টোস্ট করে দিয়েছি, সেটাকে বানিয়ে দিয়েছি। দুজনা খেয়ে দিয়ে ধীরে সুস্থে চলে গেল স্কুলে। এবারে আমার যে কাজগুলো আছে সেগুলো এবার ধীরে সুস্থে করি। তো যাই হোক, একটা কাজ তো এগিয়ে নিতে পেরেছি, আর বাদবাকি কাজগুলো এবার আস্তে আস্তে করে এগিয়ে নিতে পারবো।
সবথেকে বেশি খারাপ হয় কি বলতো, সকালবেলায় যে কালিগুলি মাজা, এই কালি মাজতে গেলে না পুরো হাতের শিরার ফাঁকে ফাঁকে এই কালিগুলো যেন তো লেগে থাকে। কতবার করে হাতে হ্যান্ড ওয়াশ করি, তারপরে গিয়ে আবারও সেই বাসন মাজা সাবান দিয়ে হাতটাকে ভালো করে ডলে নিলে তবে গিয়ে কালি যায়। হ্যান্ড ওয়াশ করলে কী হয়, হাতটা স্লিপ হয়ে যায়, তখন কিন্তু কালিটা যেতে চায় না। তবে যখন বাসন মাজার সাবান দিয়ে হাতটাকে ভালো করে রগড়ে নিই, তো তখন দেখি সেই কালি দাগগুলো যায়। তার মধ্যে তো এই যে কাজ করতেই হবে, কালিগুলি তো আমাদের জীবনের নীতি। কালি না ঘেঁটলে কিন্তু কোনো কিছু থেকেই বার হওয়া যায় না, কেননা কালি থেকেই কিন্তু আলো দেখা যায়। যেখানে অন্ধকার থাকবে সেখানেই কিন্তু আশার আলোও থাকবে। তো ওই জন্য কালিটাকে ইগনোর করা একদমই উচিত নয়। আর তারপরে এদিকে ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসেই আমি এই যে আগে আলু সিদ্ধ করে নিয়েছি, আর তার সাথে কটা ডিম সিদ্ধ করে নিয়েছি। বাড়ির ডিম ছিল সেই কটা দিয়েছিলাম। তো চারটে বাড়ির ডিম ছিল, বাড়ির যে মুরগি দেখো না তোমরা, সেই মুরগির ডিম। আর তারপরে তোমাদের দাদাভাই এই যে নিয়ে এসেছিলো মানে পোলট্রির ডিম। তো চারটে ডিমে তো আর আমাদের দুবেলা যাবে না, চারটে ডিম আমাদের একবেলাই যাবে। তো তার মধ্যে আমি এদিকে ভাতটাকেও নামিয়ে নিয়েছি। তো ভাত হয়েও গেছে, তার মধ্যে তোমাদের দাদাভাই ডিম নিয়ে এসেছে। আর আজকে একটাই তরকারি করব, আর ভাতের সাথে সিম সিদ্ধ দিয়েছি, তো এই দিয়েই হয়ে যাবে। যেহেতু আমরা দুজনা খাবো, আর বাবুরা তো তরকারি খেতেই চায় না, তো দুবেলার জোগাড় এই যে মোটামুটি একটা তরকারি দিয়েই হয়ে যাবে। যখন লোকজন বেশি থাকে তখন কিন্তু সমস্ত কিছু বেশি অ্যারেঞ্জ করতে হয়, আর যখন লোকজন কমে যায় তখন কিন্তু নিজেদের মতো করে টুকিটাকি করে রান্না করলেই কিন্তু চলে যায়। আর টোনাটুনি দুজনা খাবো, কতই বা খাবো, একটা তরকারি করলেই দুজনার কিন্তু দুবেলা ভালোভাবে হয়ে যায়। তবে সবসময় কিন্তু এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয় না, কিছু কিছু সময় নিজেদের মনের মতো করেও কিন্তু কিছু রান্না বান্না হয়, সেখানে বেশি কিছু অ্যারেঞ্জ করা হয়। আর বিশেষ করে তোমাদের দাদা ভাই একরকম তরকারি দিয়ে মোটামুটি ভাত খেতেই পারে না, তাকে দুরকম দিতেই হবে। আর ওই সিদ্ধ মিদ্ধ গরম গরম ভাতে খেতে পারবে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে তখন আর খেতে চায় না। তো যাই হোক, এদিকে বেসিক যে মশলা থাকে সেই মশলাগুলোকে কষিয়ে নিয়ে এখন এই যে সিদ্ধ করে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে কষিয়ে নিয়ে তারপরে গিয়ে জল ঢেলে দেবো। ভালো করে আলুটাকে তেল ছাড়ুক, মশলাটাও কষিয়ে নিয়েছি। আর মশলা কষাতে কষাতে এর মধ্যে কয়েকটা মটরশুঁটিও ছাড়িয়ে নিয়েছি। সব কিছু তার ওই যে বলি না, ক্যামেরা বন্দি করা যায় না, তো কিছু কিছু এমন জিনিস থাকে যে সেগুলো মনে হয় যেন ক্যামেরা সেট করতে করতে এদিকে কাজগুলো কিন্তু আমার এগিয়ে যাবে। তো যাই হোক, এদিকে ঝটপট করে রান্না সেরে নিয়েছি। আর তার মধ্যে আবার আজকে পাতা দিয়ে জ্বালানি, পাতা দিয়ে জাল দিতে গেলেও কিন্তু বেশ খানিকটা সময় যায়, যেহেতু পাতাটা প্রায় সময় ঠেলতে হয়, না ঠেললে পাতা তো লিভে যায়।
কি বলবো বলো তো, আমরা গ্রামে থাকি, আমাদের সমস্ত পরিস্থিতিতে কিন্তু হাসি মুখে মেনে নিতে হয়, আর সমস্ত পরিস্থিতি কিন্তু আমাদের নিজেদের কন্ট্রোলেও চলে আসে। তো যাই হোক, সেটা বাদ দাও, আমরা যেমন তেমনই আমাদের কাছে ভালো। আমাদের না বেশি বড়লোক হওয়ার ইচ্ছা আছে, না বেশি গরিব, আমরা মধ্যবিত্তই ঠিকই আছি। কেননা এখানকার মানুষের মানসিকতা আর ওই বড়লোক মানুষের মানসিকতার মধ্যে অনেক পার্থক্য থাকে। আমাদের মন থাকে, মানসিকতা থাকে, কিন্তু বড়লোক যারা হয়ে যায় তাদের না মন আছে না মানসিকতা আছে। তাদের মন মানসিকতা থাকলেও সেটা অন্য দিক দিয়ে আছে। তো যাই হোক, তাদের কথা বলতে গেলে হয়তো ওই যে বললাম না, বইয়ের পাতাই শেষ হয়ে যাবে লিখতে লিখতে, তবে তাদের কথা ফোরাবে না। তো যাদের কথা নিয়ে আলোচনা করলে বইয়ের পাতা ফুরিয়ে যাবে, সেই সব মানুষের কথা আলোচনা না করাই ভালো, কেননা তাদের কথা আলোচনা করতে গেলে নিজেদের মুখটাই নষ্ট হয়ে যাবে। আর এদিকে স্নান করেছি, স্নানের সময় কিন্তু আমি এদিকে যত জামা কাপড় সব ভিজিয়েছিলাম আগে সেগুলোকে কেচে ধুয়ে দিয়ে একেবারে মাথাটা শ্যাম্পু করে নিয়েছি। যেহেতু ঠাকুর ঘরে যাব, আর ঠাকুর ঘরে তো বেশ কয়েকদিন হয়েছিল যেতেই পারছিলাম না, তো সেই জন্য আর কি আজ আমি ঠাকুর ঘরে যাবো। আর আজ যদি ঠাকুর ঘরে না যাই তাহলে তো ঠাকুর পুজো দেওয়াই হবে না, তবে এখন সব কিছু ঠিকঠাক আছে তার জন্যই যাব। তো এদিকে যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই সেই জন্য তো ঠাকুর পুজো, আর ওদিকে আমার সকালবেলা উঠান ঝাড় দেওয়া, এই দুটো কাজই এখন কিন্তু এক্সট্রা হয়ে গেছে। তাছাড়া আমার আর কোনো কাজই মনে হয় না যে আমার এক্সট্রা হয়েছে, কেননা ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বিছনা তোলা, রান্না করা, ঠাকুর ঘরে যাওয়া, সেটাও তো ঠাকুর ঘরে আমি যাই, তবে এটা একটু বেশি সময় লাগবে যেহেতু ঠাকুর ঘরে বাসন মাজা, ঠাকুর ঘর মোছা এটা করতে হবে, তারপরে গিয়ে পুজো দেওয়া। পুজো দিতে কিন্তু আমার বেশ ভালো লাগে, আর পুজো দিলেই যেন মনের মধ্যে একটা পজিটিভিটি তৈরি হয়, আর সেই পজিটিভিটি যেন সারাটা দিন মনের মধ্যে থেকে যায়। ওই জন্য আমার পুজো দিতে খুব ভালো লাগে। আগে যখন আমি ঠাকুর ঘরে যেতাম না, তখন কিন্তু আমি ওই মন থেকে পজিটিভ ভাইবসটা আনতে পারতাম না, তবে যবে থেকে আমি ঠাকুর ঘরে যাই তবে থেকে আমার মনের মধ্যে যে একটা পজিটিভ ভাইবস কাজ করে সেটা আর বলে বোঝাতে পারবো না। হয়তো আমি জল মিষ্টি দিতে পারছি না, কিন্তু ঠাকুর ঘরে গিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে, একটা ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরের সামনে পাঁচটা মিনিট বসে থাকাও কিন্তু অনেকটা শান্তি। যে কথাগুলো তুমি অন্যের কাছে বলতে পারছো না, সেই কথাগুলো তুমি ভগবানের কাছে গিয়ে শেয়ার করো, সেখানে কিন্তু কেউ বলার বা কেউ দেখার আসবে না, স্বয়ং সেজন ঈশ্বরের কাছেই তোমার বার্তা পৌঁছে যাবে। আর বরং সেখানেই তোমার অনেকটা মন থেকে কষ্ট রিলিফ পাবে। আর সেই রিলিফটা যে কীভাবে ভগবান উধাও করে দেয় বুঝতেই পারি না। মনের মধ্যে মনে হয় না যে কোনো কষ্ট কোনো কিছু আছে। এই জন্যই বলতে পারো আমি দিন শেষে একবার হলেও ঠাকুর ঘরে আসি।
শুভম করতু কল্যাণম আরোগ্যম সুখ সম্পাদনম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমোস্তুতে।
আর চলো এদিকে ঠাকুর পুজো সেরে নিই, আর সেই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Blog by Rima Diya Dutta, Amit Barma I D থেকে বনু, Rakhi Mishra, Nazimara blog, Shreyasi blog, Ripa Roy, Manasi Roy, food and fun, Kabita Samanta, Rubina আর প্রিয়াঙ্কা দে। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার শিবুকে স্নান করিয়ে শিবুর মাথায় যে ফুল জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকল ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এদিকে জল মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। আর এই যে ফুলগুলো আমার একটা কাকি শাশুড়ি মার বাড়ি থেকে নিয়ে এসেছি ঠাকুরঘরটা মুছে ঠাকুরঘরটা শোকাতে শোকাতে।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে দেবী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরি বল হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম।
আর এই তো ঠাকুর পুজো কমপ্লিট করেছি, এখন বাজে পৌনে আটটা। তো এর মধ্যে আমার কিন্তু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, কোনো রকম Helping hand ছাড়া সকাল আটটা থেকে পৌনে আটটার মধ্যে আমি যেভাবে সমস্ত কাজ গুছিয়ে করলাম সেটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। তবে আজ আসি, আবারও দেখা হবে।